হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা লেটেস্ট সিলেবাস অনুযায়ী প্রকাশিত দশম শ্রেণীর ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদকের এই বইটা রিভিউ করে দেখাবো, যেটা বিবি কুন্ডু গ্রান্ডসন্স থেকে প্রকাশিত বই এবং লেটেস্ট পাবলিশ বই এবং সেই সাথে সাথে কেন্দ্রশাসিত অঞ্চলের লেটেস্ট পরিবর্তন এর সঙ্গে যুক্ত করা আছে। এবং আরেকটা জিনিস হলো কি, সবথেকে গুরুত্বপূর্ণ, বইটি টিভি নম্বর প্রাপ্ত বই। বইটি লিখেছেন সমরেন্দ্রনাথ মোদক। তো আমরা বইটার ফুল রিভিউ করে দেখাবো। বইটার দাম করা হয়েছে কত না, বইটার দাম করা হয়েছে 165 টাকা। এবং বইটাতে প্রথমে কি আছে, পাঠ্যক্রম ও পাঠ্যসূচি, বোর্ড পদার্থ যে পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ যে কন্টেন্ট বা টপিকগুলো আছে সেগুলো দেওয়া আছে। এবং তারপরে কি দেওয়া আছে না, তারপরে নম্বর প্যাটার্ন আছে, অর্থাৎ কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন হবে এবং সেই সাথে সাথে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা এবং থার্ড টার্ম পরীক্ষার ক্ষেত্রে কোন কোন চ্যাপ্টারগুলো হবে সেগুলো দেওয়া আছে। তারপরে কি আছে না, সূচিপত্র। সূচিপত্রতে যা দেখো, সূচিপত্রতে এখানে প্রাকৃতিক ভূগোলের যে সূচিপত্রগুলো আছে বোর্ড পদার্থ সেগুলো আছে, তারপর পরিবেশ ভূগোল, তারপরে আঞ্চলিক ভূগোল এবং তারপরে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, তারপরে মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র এবং সেই সাথে সাথে উত্তরও করে দেওয়া আছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স পেপার এখানে দেওয়া আছে। এরপরে কি আছে না, এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হলো বাংলার শিক্ষা ক্লাসরুম। অর্থাৎ এখানে ক্লাস 10 জিওগ্রাফির ক্ষেত্রে সাবজেক্ট জিওগ্রাফি। তো এখানে কি হয়েছে না, প্রত্যেকটা চ্যাপ্টার, এখানে যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারের এক্সোজেনিক প্রসেস অ্যান্ড ল্যান্ডফর্ম, অর্থাৎ এক্সোজেনিয়াস প্রসেস, বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই যে টপিকটা, এই টপিকের ফুল ডিটেলস এবং সেই সাথে সাথে নদীর কাজ, এখানে নদীর কাজটা কিভাবে হয় বা নদীর কটা কাজ, নদীর বিভিন্ন ক্ষয় সাধন পদ্ধতি, সব বিভিন্ন যে ব্যাপারগুলো একদম এই কিউআর কোডটা স্ক্যান করলে সমস্ত কিছু ডিটেলস কিন্তু তোমরা দেখতে পাবে ইউটিউব চ্যানেলে। যেমন তারপর একটা exogenous process and landform part 2, আমরা এটা তোমাদেরকে দেখাবো কিভাবে কিউআর কোডটা স্ক্যান করে সমস্ত কিছু দেখতে হয় এবং পুরো ফুল ডিটেলস আমরা তোমাদেরকে বলবো কিভাবে এটা স্ক্যান করে দেখতে হয় সেটা দেখাবো। তারপর hydrosphere part 1, hydrosphere part 2, এভাবে বাংলার শিক্ষা ক্লাসরুমে সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। এখানে স্ক্যান করলে এখানে শিক্ষক বুঝিয়ে দেবেন এই হাইড্রোস্ফিয়ার পার্ট 2-র বায়ুমণ্ডলের যে চ্যাপ্টারগুলো আছে এর আন্ডারে সেগুলো বুঝিয়ে দেবেন, সাব টপিকগুলো। তারপর আমরা দেখব এই বইটাতে কি আছে, প্রাকৃতিক ভূগোল, বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এখানে প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে ডায়াগ্রামের সাহায্য, ছকের সাহায্য বুঝিয়ে দেওয়া হয়েছে। ভূগোলের প্রত্যেকটা জিনিস একদম খুব সুন্দরভাবে, যেগুলো ডায়াগ্রামের প্রয়োজন ডায়াগ্রাম, যেগুলো ছকের প্রয়োজন ছক, এবং সেই সাথে সাথে প্রত্যেকটা বিষয় এখানে একদম সহজ ভাষায় ছাত্রছাত্রীদের আত্মস্থ করার জন্য তুলে ধরা হয়েছে। এবং পার্থক্যের বিষয়গুলো এখানে খুব সুন্দরভাবে পার্থক্যের ভিত্তি এবং সেই সাথে সাথে পার্থক্যগুলো লিখে দেওয়া আছে, যার ফলস্বরূপ সহজে ছাত্রছাত্রীরা পার্থক্যগুলো করতে পারবে। এবং প্রত্যেকটা জিনিসের অর্থাৎ প্রত্যেকটা ভূমিরূপের বা যেগুলো ডায়াগ্রাম দেওয়া সম্ভব ডায়াগ্রাম বেসিসে দেওয়া হয়েছে, যার ফলস্বরূপ ছাত্রছাত্রীরা সহজে বুঝতে পারবে এবং সহজে শিখতে পারবে। কারণ কি, একটা ডায়াগ্রাম পড়াশোনা আরও মান আগিয়ে দেবে, কেননা ডায়াগ্রামের মাধ্যমে সেই জিনিসটা সহজে বোঝা যায় এবং সেই সাথে প্রত্যেকটার ক্ষেত্রে উদাহরণ এবং সেই সাথে সাথে জেনে রাখো পয়েন্টের মাধ্যমে আরও এক্সট্রা বিভিন্ন তথ্য দেওয়া আছে, যার ফলস্বরূপ কী হচ্ছে না ছাত্রছাত্রীদের মনে যে কেন প্রশ্নের উত্তরগুলো সহজে কিন্তু তারা পেয়ে যাচ্ছে। আমরা যদি বইটা দেখি, প্রাকৃতিক ভূগোলের বেশিরভাগ অংশটা কিন্তু এখানে ডায়াগ্রামের ভিত্তিতে এবং সেই সাথে সাথে একদম খুব সুন্দরভাবে প্রত্যেকটা টপিক ধরে ধরে সহজ ভাষায় লেখা আছে এবং ডায়াগ্রামগুলো একদম যাতে ছাত্রছাত্রীরা বোঝা যায় 3D diagram সহ এমনি নর্মাল ডায়াগ্রামও দেওয়া আছে এবং পার্থক্যের বিষয়গুলো খুব সুন্দরভাবে ভিত্তি এবং পার্থক্য তুলে ধরা হয়েছে এবং জেনে রাখো প্রত্যেকটা ক্ষেত্রে জেনে রাখো পয়েন্টের মাধ্যমে গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখানে কিন্তু ছাত্রছাত্রীদের সামনে আলোচনা করা হয়েছে। এভাবে আমরা প্রাকৃতিক ভূগোলটা দেখছি। তারপরে প্রাকৃতিক বায়ুমণ্ডলের ক্ষেত্রে যে টেম্পারেচারের যে ডিফারেন্স, ঠিক আছে, সেগুলো কিভাবে ঘটে সেটা ডায়াগ্রামের মাধ্যমে দেখানো হয়েছে। তারপরে পৃথিবীর যে তাপ বলয় হিট, তারপরে হিট বাজেট রিজিয়ান সেগুলো দেখানো হয়েছে। তারপরে গ্রিন হাউস গ্যাসের যে ভূমিকা বা green house source of the green house gases সেগুলো খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। বইটা একাধারে একদম যদি আমরা দেখি, দেখো বায়ুচাপ, চাপ বলয় ও বায়ু প্রবাহ, এই যে চ্যাপ্টারটা আমরা যদি দেখছি, তো এখানে বায়ুচাপ কী, বায়ুচাপ বলয় কোনগুলো, বায়ুচাপ পরিমাণ কী কী, বায়ুচাপের তারতম্যের নিয়ন্ত্রকগুলো কী কী, এই সমস্ত যে বিষয়গুলো দেখো খুব সুন্দরভাবে পয়েন্ট আকারে একদম ধরে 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 লেখা আছে, যার ফলস্বরূপ এই বইটা যদি আমরা ভালো করে পড়ানো যায় বা পড়ি তাহলে কি হবে, আমাদের সহায়িকা বইয়ের কিন্তু কোনো প্রয়োজন হবে না। কারণ কি, বইটা একদম খুব সুন্দরভাবে তথ্য দিয়ে মোড়া এবং সেই সাথে সাথে ডায়াগ্রাম এবং সেই সাথে সাথে জেনে রাখো পয়েন্ট এবং সেই সাথে সাথে খুব সুন্দরভাবে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তুলে ধরা হয়েছে গুরুত্বপূর্ণ অংশ এবং সেই সাথে সাথে সহজ সরল ভাষায় প্রত্যেকটা জিনিস কিভাবে কেমনভাবে হচ্ছে, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কিভাবে হচ্ছে, একদম প্রত্যেকটা ক্ষেত্রে ডায়াগ্রাম দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আছে কি না পর্যাপ্ত পরিমাণে এমসিকিউ আছে এবং সেই সাথে সাথে বোর্ড প্রদত্ত যে সিলেবাস এবং সেই সিলেবাস অনুযায়ী প্রশ্নপত্র চ্যাপ্টার তৈরি করা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে। যেমন বায়ুমণ্ডল, আমরা বায়ুমণ্ডল দেখছি, বায়ুমণ্ডল চ্যাপ্টারের শেষে এখানে MCQ, short answer type questions, তারপরে short explanatory answer type questions এবং লং অ্যান্সার টাইপ কোশ্চেন্স, যেটা একদম বোর্ড প্রদত্ত হয় সেরকম। এবার পরিবেশ ভূগোল, পরিবেশ ভূগোলটা একদম খুব সুন্দরভাবে প্রত্যেকটা ক্ষেত্রে উদাহরণ সহ বৈশিষ্ট্য এবং সেই সাথে সাথে ডায়াগ্রাম বা ছবি দিয়ে এখানে ছাত্রছাত্রীদের সামনে তুলে দেওয়া হয়েছে কিভাবে বর্জ্য পদার্থ মাটিকে দূষণ করছে, বায়ু ও দৃশ্য দূষণ হচ্ছে, একদম সমস্ত কিছু খুব সুন্দরভাবে ছবি বা ডায়াগ্রামের মাধ্যমে কিন্তু এখানে পুরোপুরি তুলে দেওয়া হয়েছে, যার ফলস্বরূপ কী হচ্ছে একদম ছাত্রছাত্রীদের খুব সুন্দরভাবে আত্মস্থ করতে সুবিধা হচ্ছে। এবং আঞ্চলিক ভূগোল বা ভারতের যে ভারতীয় ভূগোলটা অংশটা একদম খুব সুন্দর ভাবে এখানে তুলে ধরা হয়েছে ম্যাপের সাহায্য, এবং সেই সাথে সাথে লেটেস্ট আপ টু ডেট যে ডেটা সেই আপডেট। তো ভারতের আঞ্চলিক ভূগোলটা প্রত্যেকটা ক্ষেত্রে ডায়াগ্রাম, ভারতের প্রাকৃতিক ভূগোল থেকে শুরু করে সমস্ত কিছু, অর্থনৈতিক ভূগোল ম্যাপের মাধ্যমে তো একদম খুব সুন্দরভাবে, বিশেষত যেমন এই পার্বত্য অঞ্চল একদম প্রত্যেকটা ক্ষেত্রে ম্যাপের মাধ্যমে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে এবং সহজে আত্মস্থ করতে পারবে। সেই সাথে সাথে প্রত্যেকটা ক্ষেত্রে যেমন উপদ্বীপীয় মালভূমি অঞ্চলটা একদম ডায়াগ্রামের মাধ্যমে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, যার ফলস্বরূপ এই যে ডায়াগ্রামগুলো দেওয়া আছে বা ম্যাপগুলো দেওয়া আছে এইগুলোই প্র্যাকটিস করলে কিন্তু অন্য কোনো ম্যাপ বইয়ের সহজে আর প্রয়োজন হবে না, এইগুলো চেষ্টা করতে হবে। আমরা যদি একাধারে দেখি প্রত্যেকটা ক্ষেত্রে এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে বিভিন্ন কালারের মাধ্যমে তৈরি করা হয়েছে বইটা। দেখো প্রত্যেকটা পয়েন্ট, ভৌমজলের অতিরিক্ত ব্যবহার ও তার প্রভাব কী হবে সেইটা খুব সুন্দরভাবে এখানে পয়েন্ট করে দেওয়া আছে, যার ফলস্বরূপ কিন্তু অন্য কোনো বইয়ের প্রয়োজন হবে না বলে আশা করা যায়। কারণ কি এখানে প্রত্যেকটা অ্যান্সার টু the point লেখা আছে এবং সেই সাথে সাথে প্রত্যেকটা অ্যান্সার সহায়িকা যেমন লেখা থাকে খুব সুন্দরভাবে লেখা আছে এবং প্রত্যেকটা যেমন বাড়ির চারপাশে পরীক্ষা তৈরি করা, এই যে জিনিসটা আন্ডারলাইন করা আছে, এই জিনিসটা যদি একটু মাথায় রাখা যায় তাহলে এই যে এই টপিকটার ফুল উত্তর কিন্তু হয়ে যাবে। এইভাবে পুরো বইটা খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীদের সামনে একদম হেল্পফুল এবং সহযোগী এরকমভাবে ভারতের পুরো চ্যাপ্টারটা তৈরি করা হয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টার ডায়াগ্রাম এবং সেই সাথে সাথে ম্যাপের মাধ্যমে বোঝানো হয়েছে। তারপরে ভারতীয় ভূগোল শেষ হয়ে যাওয়ার পরে যেটা অংশটা আছে উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেখলাম বোর্ড পদার্থ যে প্রশ্ন প্যাটার্ন সেই অনুযায়ী প্রশ্ন প্যাটার্ন করা হয়েছে। উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে এখানে কি বলছে, লাল রঙের শব্দ বা শব্দগুচ্ছ বা বাক্যাংশ বা বাক্য 143 MCQ এবং SAQ জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে লাল রঙের যে অংশগুলো করা আছে, এই যে এগুলো, এই যে অংশগুলো, এই অংশগুলো কি হচ্ছে না এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা একটা মানে খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার এরকমভাবে করে দেওয়া আছে। আমরা যদি প্রত্যেকটা চ্যাপ্টার দেখি, এখানে উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এখানে কিভাবে কারা প্রস্তুত করে, প্রকারভেদ কত ধরনের হয় এবং উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পদ্ধতি সমস্ত কিছু এবং তার গুরুত্ব এবং জরিপ পদ্ধতি, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সংজ্ঞা, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে খুব সুন্দরভাবে সহজভাবে একদম বোঝানো হয়েছে। এবং সেই সাথে সাথে উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এখানে কিন্তু দুটো উদাহরণ দেওয়া হয়েছে, যার থেকে ছাত্রছাত্রীরা সহজে বুঝতে পারবে। এবং তারপরে চ্যাপ্টার শেষে কি করা হয়েছে না প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া হয়েছে এবং সেই সাথে সাথে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন দেওয়া হয়েছে এবং তারপরে সবার লাস্টে আছে মাধ্যমিক ভূগোল প্রশ্নপত্র 2025 এবং সেই সাথে সাথে এর উত্তরগুলোও কিন্তু করে দেওয়া আছে। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চেপে পাশে থাকুন।